হিন্দুরা CAA' তে অ্যাপ্লিকেশন করুন, কারো ভোটার লিস্ট থেকে নাম বাতিল যাবে না, এমনই কিন্তু বলেন রাজ্য বিজেপি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার।
বাংলাদেশ থেকে আসা হিন্দুদেরকে, যারা শরণার্থী, তারা কিন্তু অনুপ্রবেশকারী নয়, তারা শরণার্থী, তাদেরকে যেভাবে ভোটার লিস্ট থেকে নাম কাটার চক্রান্ত চলছে, মাননীয় গৃহমন্ত্রী কালকে ভাষণে পরিষ্কার করে দিয়ে গেছেন, আমরাই রিকোয়েস্ট করেছিলাম, উনি পরিষ্কার করে দিয়ে গেছেন যে CAA' তে অ্যাপ্লাই করতে হবে। এবং সেই জন্য আপনার মাধ্যমে আমি আর রিপাবলিক বাংলার সমস্ত দর্শকদেরকে, বিশেষ করে মতুয়া, নমশূদ্র এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষ যারা বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে এপারে এসেছেন, তাদের আমি স্পষ্ট বার্তা দিতে চাই, আপনার কাছে কি কাগজ আছে কি নেই ভাবার দরকার নেই, অনলাইনে যান। আপনার কাছে যদি নাম কাটার নোটিশ এসে থাকে বা না এসে থাকে, CAA' তে অ্যাপ্লাই করুন। আপনার কাছে যে অ্যাকনলেজমেন্ট থাকবে CAA' এর, যে আপনি অ্যাপ্লাই করেছেন, ওটা থাকলে পরেই আপনার নাম ভোটার লিস্ট থেকে কেউ বাদ দিতে পারবে না।
CAA' তে নাম নথিভুক্ত করুন, রাজ্য সরকারের কোনো নোটিশকে ভয় পাওয়ার দরকার নেই। গোর্খা, আদিবাসী, সাঁওতালি, কুর্মী, আরো যারা অনেক আছে হিন্দু, যাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হচ্ছে, তারা CAA' তে না অ্যাপ্লিকেশন করুন, কারো ভোটার লিস্ট থেকে নাম যাবে না, এমনই কিন্তু বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
मैंने शांतनु जी को कहा है, डरिए मत, जिसको नोटिस मिले CAA का एप्लीकेशन करा दे, मैं उनको नागरिकता देने का काम करूंगा। ममता की नोटिस से किसी को डरने की जरूरत नहीं है। मोदी जी ने CAA का कानून इसलिए लाया है कि हमारे शरणार्थी भाइयों को मताधिकार मिले, अधिकार मिले।
তো এই সরকার তোষণের সরকার, এই সরকার হিন্দু বিরোধী সরকার, ভয় পাওয়ার দরকার নেই। তাই মাতুয়ারে মেতে উঠেছে, সাঁওতালিরা মেতে উঠেছে আনন্দে। CAA' তে নাম অ্যাপ্লিকেশন, CAA' তে অ্যাপ্লিকেশন করুন, ফর্ম ফিল আপ করুন, কারো ভোটার লিস্ট থেকে নাম যাবে না। এ রাজ্য সরকার বেছে বেছে হিন্দুদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেয়, কোনো ভয় পাওয়ার দরকার নেই।
CAA তে নাম অ্যাপ্লিকেশন করুন, ভোটার লিস্টে কিন্তু নাম কারো বাদ যাবে না। এই পশ্চিমবঙ্গের, এই ভারতের শরণাপন্থী লোক হিন্দু, এই ভারতের শরণাগন্থী লোক যারা ভারতে আশ্রয় নিচ্ছ, কোনো ডকুমেন্ট নেই, কিন্তু ভারতে আছো, ভারতের শরণাগত আছো, তারা CAA তে অ্যাপ্লিকেশন করুন, ভোটার লিস্টের নাম কেউ বাতিল করতে পারবে না।